তোমরা তালা দিবা, তোমরা হাতাহাতি করবা, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে, মামার বাড়ির আবদার। আমি মনে করি না RUCSU নির্বাচন আমাদের ছাত্রদের নির্বাচন। এর পরিবেশ, পরিস্থিতি, পারস্পরিক সৌহার্দ্য এগুলো বজায় রাখার দায়িত্ব আমাদের সবার ভিতরে আছে। আমি তো নিজে খুশি হতাম যদি সম্পূর্ণ আমাদের সামর্থ্য এবং আমাদের ভিতরে যে সৌন্দর্য আছে সেইটা দিয়েই RUCSU নির্বাচন হয়ে যেত, আমি তাতে খুশি হতাম। আমরা কেন দুর্ভাগ্যজনক এটা আমাদের জন্য যে আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়। আমি পার্সোনালি মনে করি না এই ধরনের নির্বাচনে সেনাবাহিনী পর্যন্ত যাওয়াটাই একটা মস্ত বড় ব্যর্থতার পরিচয়, আমার ব্যক্তিগত অভিমত। এবং আমি যতদূর মনে করি যে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনে যদি সেনাবাহিনী পর্যন্ত চলে আসে তাহলে এইটা আমাদের ছাত্র সমাজ সহ আমাদের সবার জন্যই একটা কষ্টকর ব্যাপার। তো আমি সেনাবাহিনী নিয়ে আপাতত কোনো চিন্তা করছি না। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। আমি সেনাবাহিনী নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করছি না। সেই পরিস্থিতি সৃষ্টি হবে কিনা সেই পরিস্থিতি তো আমার নির্বাচন কমিশন, আমার শিক্ষক মণ্ডলী তারা করবে না, যারা করবে তারা ওই পর্যায়ে পর্যন্ত নামবে কিনা সেই উত্তর তো আসলে আমি দিতে পারবো না আর কি। আমার নিজের কোনো ইচ্ছা নেই যে এখানে আর্মির ইনভলভমেন্ট থাকুক আর কি। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমি আমার নির্বাচন কমিশনের প্রশংসা করেছি এবং আবারও করি। ওই দিন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং তাদের সম্পর্কে যে কথাবার্তাগুলো এসেছিল, যে ভাষায় স্লোগান দেয়া হয়েছিল, যারা আছেন তাদের প্রশংসা করি এই কারণে তারা প্রত্যেকে উচ্চ নৈতিকতার মানুষ এবং অসম্ভব আত্মসম্মান বোধ আছে। শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করেই ওনারা দায়িত্ব ছেড়ে দেন। এটাই ছাত্রছাত্রীদের পরম পাওয়া। তোমরা তালা দিবা, তোমরা হাতাহাতি করবা, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে, মামার বাড়ির আবদার। যদি ছাত্র সুলভ আচরণ, নিয়ম কানুনের ভিতরে তোমরা থাকতে না পারো, তোমরা নিজেদের রাকসুর অযোগ্য বলে প্রমাণ করো। তোমাদের যোগ্যতার পরিচয় তোমরা দেবে না, আমি সালেহ হাসান নাকি দেবো নাকি তোমার।